আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা,
এগুলো পরিষ্কার করা হয়, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
এর কাছ থেকে খাঁচাগুলো করতে চান সারা বাংলাদেশে আমরা এই কাজ। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের মাঝে হাজির হয়েছি ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজ থেকে। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আপনারা এই স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার পিছে আজকে যে ভিডিওটি আপনাদের দেখানো হবে, এই ভিডিওটি হচ্ছে লেয়ার মুরগির অটো সিস্টেমে রোলার এবং কনভেয়ার বেল্ট সিস্টেমে এবং অটো কাপ ড্রিঙ্কার সিস্টেমে আমরা খাঁচা তৈরি করছি। লোকেশনটা হলো সাতক্ষীরা সদর। আপনারা যারা সাতক্ষীরা আশেপাশে আছেন আপনারা চাইলে দেখে যেতে পারবেন, যারা খাঁচা করতে চান বিশেষ করে। আর আপনারা যারা নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন, রোলার এবং কনভেয়ার বেল্ট সহ খাঁচা সামগ্রী এবং ফার্মিং সামগ্রী যে মালামালগুলো আপনাদের লেগে থাকে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারেন। এবং আপনাদের আজকে যে ভিডিওটি দেখানো হবে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা লেয়ার খামারি ভাইরা আপনারা আগামী দিনে খাঁচা করবেন এবং যারা খাঁচা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। আমরা এই যে খাঁচাটা সেট আপ করছি সব অল কমপ্লিট করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমাদের এই খাঁচাগুলোতে যে আমরা যে মালগুলো দিয়ে থাকি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একবারে অরিজিনাল জিনিসগুলো দিয়ে থাকি, যাতে কোনো প্রকার আপনি আমাদের কাছ থেকে খাঁচা তৈরি করলে হয়রানি হবেন না। বিশ্বাস রাখতে পারেন আমাদের উপরে। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে এই কাজগুলো করে থাকি। আমরা ব্রয়লার অ্যান্ড লেয়ার এবং সোনালী মুরগির খাঁচা করে থাকি এবং ফার্মিং সামগ্রী বিভিন্ন ধরনের কাজ করে থাকি এবং ফার্মিং সামগ্রী সব ধরনের মালামাল আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আপনাদের জন্য আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, তো আপনাদের ভিডিওটির মূল পর্যায়ে নিয়ে যাব। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এবং আপনারা যে পরিকল্পনা করছেন আগামী দিনে লেয়ার মুরগির কীভাবে খাঁচা তৈরি করবেন, আমাদের অনেক অল্প জায়গায় এই খাঁচাগুলো তৈরি করা হয়েছে। তো আপনারা এই ভিডিওটি দেখলে অনেকের অনেক ডিসিশান আপনারা চেঞ্জ করে অন্যভাবে করতে পারবেন। তো ভিডিওটি আর বেশি না বাড়িয়ে আপনাদের জন্য মূল ভিডিওটি শুরু করা হলো। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনারা এখন দেখতে পাচ্ছেন লেয়ার মুরগির অটো কনভেয়ার বেল্ট সিস্টেমে তিনতলা বিশিষ্ট খাঁচা, যা আপনারা অনেক অল্প জায়গায় আমাদের কাছ থেকে এই খাঁচাগুলো করে অল্প জায়গায় অনেক বেশি মুরগি পালতে পারবেন। এবং এই যে বেল্ট সিস্টেম দেখতে পাচ্ছেন, আপনাদের ভিডিও শেষে দেখানো হবে যে আমরা কিভাবে বেল্ট দিয়ে মুরগির লিটার পরিষ্কার করে থাকি। ডাবল সিস্টেমের খাঁচা, একবারে নিউ সিস্টেম এবং নিপুল কাপ ড্রিঙ্কার সহ অটোমেটিক সিস্টেম করা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে খাঁচাগুলো করতে চান, সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি এবং পাশাপাশি ফার্মিং সামগ্রী সব ধরনের মালামাল বিক্রি করে থাকি। আমাদের এই খাঁচাটা হচ্ছে 96 সেটের খাঁচা, একটা খোপের ভিতরে 4টা করে মুরগি থাকতে পারে। তো আমাদের কাছে দুই সিস্টেমে পাবেন আপনারা, একটা খোপে 3টা এবং একটা খোপে 4টা। একটা খোপে 4টা করে করলে অনেক অল্প জায়গায় বেশি মুরগি পালা যায়, আর 3টা করে নিলে আপনার একটু জায়গা বেশি লাগে। তো সেক্ষেত্রে আপনার ঘরের কন্ডিশন অনেক ভালো থাকলে আপনার অনেক অল্প জায়গায় আপনি বেশি মুরগি পালতে পারবেন। আর আমাদের এই বেল্টের ভিতরে লিটার আছে, আপনাদের ভিডিও শেষে দেখাবো যে এই লিটারগুলো কীভাবে পরিষ্কার করা হয়, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই লোকেশনটা হচ্ছে সাতক্ষীরা সদর। আপনারা যদি কেউ সাতক্ষীরার আশেপাশে থেকে এই কাজগুলো করতে চান এবং এই ফার্মটা দেখতে চান, অবশ্যই সাতক্ষীরা সদরে আপনারা চাইলে দেখে যেতে পারবেন। আমাদের খুবই উন্নত মানের এই লেয়ার মুরগির খাঁচা, এটা হচ্ছে সাদা লেয়ার, রানিং ডিম চলতেছে। কিছু কিছু মুরগি এখন নতুন ডিম দিতেছে। আর এই যে কনভেয়ার বেল্ট সিস্টেম, আপনারা অবশ্যই যারা বিভিন্নভাবে নিজেরা খাঁচা তৈরি করে দ্বিধাদ্বন্দ্বে পড়ছেন, আপনাদের রোলার, কনভেয়ার বেল্ট সহ এই কাপ ড্রিঙ্কারগুলো এবং খাঁচা সামগ্রী অনেক পণ্য লেগে থাকে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। নিপুল সিস্টেমে দেখেন কিভাবে মুরগি পানি খেয়ে থাকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মুরগি অফুরন্ত পানি খেয়ে থাকে, এটা খুব সুন্দরভাবে দেখেন পানি খেয়ে থাকে। তো আপনারা যারা এই ধরনের খাঁচা সহ অন্য অন্য ফার্মিং সামগ্রী মালামাল ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে একটা ডিম আসছে, আর আগে যেগুলো আসছে এগুলো ডিম করানো হয়ে গেছে, নিচে কিছু মোরগ আছে, এগুলো শখের বসে পালা হয়েছিল, এখন আলাদা করে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের কনভেয়ার বেল্ট সিস্টেমে খাঁচাগুলো করে থাকি। দুইটা সরুলার ইউজ করি যাতে একটা বেল আর একটা বেল্টের সাথে অ্যাড না হয়ে যেন ভালোভাবে আপনার বেলটা ঘুরাইতে পারি। এই যে ভিতরে লিটারগুলো আছে, আপনাদের ভিডিও শেষে দেখানো হবে যে আপনার লিটারগুলো কীভাবে পরিষ্কার করতে হয়। দেখেন প্রচুর লিটার আছে ভিতরে। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও শেষে আপনাদের দেখানো হবে যে কিভাবে লিটারটা পরিষ্কার করা হয়। আর আমরা লেয়ার এবং ব্রয়লার, সোনালী মুরগি সহ কোয়েল পাখির খাঁচা করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারেন। আপনার নিচে পোলট্রি পাইপ ইউজ করছি, লেয়ারের জন্য 5 ইঞ্চি দিয়ে থাকি আর ব্রয়লারের জন্য 4 ইঞ্চি দিয়ে থাকি। এখান থেকে মুরগিগুলো তারা খাইতে পারবে, একটু খেয়াল করবেন কত সুন্দরভাবে খায় মুরগিগুলো। আপনারা একটু ক্যামেরার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো সব মিলিয়ে আমাদের খাঁচাটা 100% সাকসেসফুল। আমরা যে যে সাইড নিয়ে কাজ করে থাকি আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখলে বুঝতে পারবেন আমাদের খাঁচা সব দিক থেকে সাকসেসফুল আছে। যে খাবার খাচ্ছে, এরপর আপনাদের দেখাইলাম যে পানি খাইতেছে, অফুরন্ত পানি। আপনি নিপুল সহ গোল কাপ ড্রিঙ্কার ইউজ করলে আপনার মুরগি পানি খাইতে কোনো প্রকার সমস্যা হবে না। এটা হচ্ছে আমাদের খাঁচার উপরের তলাটা। পানির লাইন এখানে বল বাল্ব দেওয়া আছে। নিচের লাইনগুলোতে আপনারা সবসময় মাঝামাঝি স্তরে দিয়ে থাকবেন, আর ওপরেরগুলো একবারে ফুল দিলে হবে, কারণ নিচে পানির লোডটা একটু বেশি থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন লেয়ার মুরগির তিনতলা বিশিষ্ট খাঁচায় কিভাবে বেল্টের মাধ্যমে লিটারগুলো পরিষ্কার করা হয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে একটা ড্রাম ইউজ করা আছে, ওই ড্রামের ভিতরে যেয়ে পড়তেছে। খুব সুন্দরভাবে বেল্টগুলো ঘুরতেছে। আর অপোজিট পাশে হ্যান্ডেলিং করা হচ্ছে, দেখুন ওখান থেকে হ্যান্ডেলিং করা হচ্ছে। আর আস্তে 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 আপনার বেল্টের লিটারগুলো পড়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সিস্টেমের খাঁচাগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি। সম্পূর্ণ ডিজিটাল ইউনিক সিস্টেমে প্রিমিয়াম কোয়ালিটির মালামাল দিয়ে কাজগুলো করে থাকি। তো আপনারা একটু খেয়াল করবেন যারা আগামী দিনে আমাদের কাছ থেকে খাঁচাগুলো তৈরি করবেন এবং করছেন, লিটারগুলো পরিষ্কার করার পরে যে জায়গায় ছিল ওইখানে নেওয়া হবে।
এই কেসটাতে মুরগি ওঠানো হবে, এটা এখনো মুরগি ওঠানো হয় নাই, সম্পূর্ণ রেডি করে রাখছি। এখানে আপনার মুরগি ওঠানো হবে। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।